নমস্কার প্রত্যেককে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। অক্টোবর মাস আপনাদের কেমন যাবে? পুজোর মাস, কতটা আপনারা ভালো মন্দ কাটাবেন, কি কি পরিস্থিতির সঙ্গে আপনাদের মোকাবিলা করতে হবে, শরীর স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে, আয় ব্যয়ের সমতা আপনার কি থাকবে, পারিবারিক দিক আপনার কেমন যাবে, বিবাহিত জীবন দাম্পত্য দিক আপনার কেমন যাবে, কর্মস্থান আপনার কেমন আছে, বিদ্যাস্থান কেমন থাকবে, বিভিন্ন দিক নিয়ে আজকের এই আলোচনা। তাই অবশ্যই মাসিক রাশিফলের এই আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সৌমেন ভট্টাচার্য্য। চলুন অক্টোবর মাসের রাশিফল নিয়ে আজকের এই আলোচনা আমরা শুরু করি। জানিয়ে রাখছি, এই অনুষ্ঠানটি মুন সাইন ধরে দেখবেন। অক্টোবর মাসের যখন আমরা গোচর দেখছি, সেখানে দেখা যাচ্ছে নয়ই অক্টোবর মেজর প্ল্যানেট বৃহস্পতি বৃষ রাশিতে সে বক্রী গতিতে অবস্থান করবে বা বক্র গতিতে অবস্থান করতে চলেছে, যেটাকে আমরা রেট্রোগ্রেড মোশন বলি। দশই অক্টোবর বুধ তুলার ঘরে প্রবেশ করতে চলেছে। এতদিন কন্যার ঘরে বুধের অবস্থান ছিল। তেরোই অক্টোবর শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। সতেরোই অক্টোবর রবি ঘর পরিবর্তন করবে এবং রবি আসবে তুলার ঘরে। বিশে অক্টোবর মঙ্গল কিন্তু নিচস্থ হচ্ছে এবং কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করবে নিচস্থ হয়ে। উনত্রিশে অক্টোবর বুধের প্রবেশ বৃশ্চিক রাশিতে। শনি মূল ত্রিকোণে আপনারা জানেন রেট্রোগেট পজিশনেই আছে এবং নিজের ঘর কুম্ভর ঘরে। রাহু আছে মিনের ঘরে এবং কন্যার ঘরে কেতু অবস্থান করছে। চন্দ্র তো প্রতি সোয়া দুদিন অন্তর আপনারা জানেন তার ঘর পরিবর্তন হয়।
এবার চলে আসি যাদের তুলা রাশি তুলা লগ্ন, তাদের ক্ষেত্রে অক্টোবর মাস কেমন যাবে। অক্টোবর মাসে তুলা রাশি তুলা লগ্নের স্বাস্থ্যের জায়গায় আমি বলবো একটু সাবধানে আপনাদের চলাফেরা করতে হবে। কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে উচ্চ রক্তচাপের সমস্যায় যারা ভুগছেন, যারা হাড়ের কোনো সমস্যা, নার্ভের সমস্যায় আছেন, পেটের কোনো গোলযোগ বা কোনো অপারেশন নিয়ে এতদিন ধরে ভাবছিলেন, সেটা কিন্তু আপনার এমার্জেন্সি পিরিয়ডে চলে আসতে পারে। অর্থাৎ আপনাকে এই সময় দেখা যেতে পারে কিছু শারীরিক পীড়া, কিছু কষ্ট এই সময় কিন্তু আপনাকে দিতে পারে। হঠাৎ করে কোনো ক্রনিক ডিজিজ, পুরনো কোনো রোগ এই সময় ধরা পড়তে পারে। স্কিনের কোনো সমস্যাও কিন্তু আসার সম্ভাবনা প্রবল আছে, সেদিকে নজর রাখুন। উঁচু জায়গা থেকে চলাফেরা করা, হাঁটাচলা করার সময় পড়ে যাওয়া, একটু হাড়ে চোট আঘাত লেগে যাওয়া, এগুলো সম্ভাবনা আছে। কিছু যানবাহন থেকে রক্তপাত, এগুলো সম্ভাবনা আছে। তাই র্যাশ ড্রাইভিং অবশ্যই করবেন না, হাঁটাচলা কিন্তু সজাগভাবে করুন। বাড়িতে যারা বয়স্ক মানুষ আছেন, এজেড আছেন, তাদের দিকে একটু বেশি করে নজর রাখুন। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন। আগামী দিনে যারা পরীক্ষা দেবেন, বিভিন্ন ধরনের স্কুল কলেজের পরীক্ষা, উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করবেন, জয়েন্টের পরীক্ষা দেবেন, ভালো ফলাফল কিন্তু আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে।
যারা কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছেন, চাকরি প্রার্থী যারা আছেন তারাও কিন্তু অবশ্যই চেষ্টা করুন। আপনাদের এই সময় কিন্তু কিছু সুযোগ সুবিধা কিন্তু আসার সম্ভাবনা আছে। অলরেডি যারা কাজে আছেন সেখানেও আমি বলবো একটু বসের সঙ্গে বা কলিগদের সঙ্গে কিন্তু ঝামেলা এড়িয়ে চলুন, কারণ কিছু ক্ষেত্রে কনস্পিরেসি হতে পারে, কিছু হওয়া কাজ হঠাৎ করে আটকে যেতে পারে। যেমন ধরুন আপনার কোনো বদলি নিয়ে কোনো চিন্তা করছেন, কোনো পদোন্নতি নিয়ে, সেখানে কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে। অহেতুক কথাবার্তা বাক্যালাপ অতিরিক্ত এমন কিছু জায়গায় নিয়ে যাবেন না যেখানে কোনো খারাপ একটা প্রভাব ইঙ্গিত তৈরি করছে। মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ কিছু গ্রহের অবস্থান পরিবর্তনে হওয়ার ফলে এই সময় দেখা যেতে পারে আপনার কথাবার্তার মধ্যে এই যে অ্যারোগেন্স ব্যাপার আসতে পারে, একটা আউটস্পোকেন ব্যাপার আসতে পারে, যেটা কিন্তু অন্যকে একটু তার সঙ্গে আপনার সম্পর্ক একটু ডিস্টারবেন্সের জায়গা তৈরি করতে পারে। যারা বিজনেসে আছেন, স্বাধীন পেশায় আছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। কিছু স্টার্ট করবেন মনে করছেন, কিছু ইনভেস্ট করবেন, আমি বলবো অবশ্যই আপনি করুন। অক্টোবর মাস সার্বিকভাবে আপনার মুনাফা লাভের জায়গা দেখাচ্ছে। যারা বিভিন্ন খাদ্যদ্রব্যের ওপরে ব্যবসা করছেন, হোটেল ট্যুরিজম ম্যানেজমেন্ট লাইনে বিজনেসে আছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সুযোগ সুবিধা। তরল সামগ্রিক, শৌখিন দ্রব্য, খাদ্যদ্রব্য, ঘর সাজাবার সামগ্রিক, ডিভাইস, ইলেকট্রনিক্স গেজেট, এইগুলো নিয়ে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো সময় বলা যায়। ট্রেডিং করবেন, ইনভেস্টমেন্ট করছেন শেয়ারে, মিউচুয়াল ফান্ডে, শেয়ার মার্কেটে, একটু দেখে বুঝে করবেন। কুড়ি তারিখের আগে পর্যন্ত সময় খুব ভালো, কিন্তু তারপর থেকে কিছু লস হতে পারে। অতিরিক্ত ঝুঁকি না নেওয়াটাই ভালো। লাস্ট যে সপ্তাহটা আছে কুড়ি থেকে উনত্রিশ, এই সময়টা একটু দেখে বুঝে করুন। বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগ আপনার বাড়বে। যাদের তুলা রাশি, তুলা লগ্ন, তারা কিন্তু সুযোগ প্রচুর পাবেন। নতুন কর্মের যোগাযোগ, নতুন সুযোগ সুবিধা আসবে। যারা ভাবছেন কোনোভাবে কোম্পানি চেঞ্জ করবেন, সুইপ করবেন, আমি বলবো যদি সম্ভব হয় কুড়ি তারিখের আগেই ঠিক আছে, না হলে কুড়ি তারিখ থেকে এই যে উনত্রিশ তারিখ, এই সময়টা একটু চাপ হতে পারে, একটা মানসিক প্রেশার বা একটা আহ জটিলতা সৃষ্টি হতে পারে। এটাকে এড়িয়ে চলতে হবে কুড়ি থেকে উনিশ তারিখ এই সময়টা। এই সময় কোনো মেজর ডিসিশন না নেওয়াটাই আমার মনে হয় ঠিক হবে।
সন্তান নেওয়ার জন্য অবশ্যই এই মাস খুবই ভালো। এবার আপনার দাম্পত্য দিক এবং রিলেশনশিপের দিকটা কেমন থাকবে চলুন আমরা জেনে নিই। দেখুন, দাম্পত্য রিলেশনশিপের জায়গা আপনার ভালো আছে, পরিবার পরিজনের সঙ্গে এবং আপনার পার্টনারের সঙ্গে, আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। তবে কোনো কারণে যদি আপনি কোনো লিটিগেশন মামলা মোকদ্দমায় আইনি জটিলতায় আছেন, সেখানে আমি বলবো এই মাসে কোনো মেজর একটা ডিসিশন নেওয়াটা এত তাড়াতাড়ি ঠিক হবে না। এই মাসটাকে একটু আপনি যেতে দেন, তারপরেই আমার মনে হয় সিদ্ধান্ত নিলে আপনার ভালো হবে। কারণ মঙ্গল নিচস্থ থাকবে এবং রবি নিচস্থ থাকবে, সেটা কিন্তু আপনার জন্য কিছুটা মান সম্মান হানি হতে পারে, কিছু আইনি জটিলতার সৃষ্টি হতে পারে, অহেতুক আপনার কিছু ব্যয় বাড়িয়ে দিতে পারে। সেদিকে আপনাকে একটু এড়িয়ে গেলেই আমার মনে হয় ভালো হবে। প্রয়োজনে আপনি আপনার আইনি পরামর্শদাতার সঙ্গে পরবর্তী সময় এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবেন। বাড়ি, ঘর, ল্যান্ড, প্রপার্টি কেনা বেচা, কোনো গাড়ি ক্রয় করার জন্য খুব খুব ভালো সময়, আপনি করতেই পারেন। আপনার ক্ষেত্রে এখানে শুভ সংখ্যা ছয় এবং আট সংখ্যা। আপনার ক্ষেত্রে যে রং আপনি ব্যবহার করবেন, সাদা, নীল এবং আকাশি রং আপনি ব্যবহার করুন অক্টোবর মাসে, অতীব শুভ ফল।
যদি আপনার মনে হয় আরও বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন, তাহলে ভালো জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে আমাদের নাম্বার, আপনি আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। অক্টোবর মাস পুজোর মাস, দুর্গোৎসবের মাস। নবরাত্রি চলাকালীন অবশ্যই মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেন। প্রদীপটা ঠাকুর ঘরে জ্বালিয়ে দেবেন নবরাত্রির এই সময়গুলোতে। শ্রী শ্রী দুর্গা স্তব, চণ্ডী পাঠ এগুলো আপনি করতে পারেন। যদি এগুলো আপনি নাও করেন তবু আমি বলবো অবশ্যই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করে বাড়ির বাইরে বেরান। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি, সেটা আপনি পাঠ করুন, দেখবেন কুপিত গ্রহ খারাপ প্রভাবগুলো আপনার অনেকটাই কমবে। হলুদ, হলুদের টিকা, তেল হলুদ একটু স্পর্শ করান কপালে, বাড়ির বাইরে বেরান, আপনার ক্ষেত্রে অতীব শুভ ফল আসবেই আসবে। আপনি করে দেখুন। শনিবারটা নিরামিষ আহার গ্রহণ করবেন, শনিবারটা সাত্ত্বিকভাবে চলবেন। এটি নীল রঙের ধাগা, কালো সুতো বা নীল সুতো আপনার বাঁ দিকে হয় হাতে অথবা পায়ে আপনি ধারণ করুন। কুপিত প্রভাব, নেগেটিভ প্রভাব শনির অনেকটাই আপনার কমবে। দান ধ্যান করুন গরিব মানুষকে, যারা আপাহিজ আছে, শারীরিক দিক থেকে যারা অক্ষম আছে, তাদের একটু দান করার চেষ্টা করবেন শনিবার করে। প্রতিদিনই আপনি করতে পারেন। বাড়ির মধ্যেখানে, বিশেষ করে আপনার গৃহের মধ্যেখানে নোংরা আবর্জনা যেন না থাকে সেগুলোকে লক্ষ্য রাখুন। শুভ হোক, মঙ্গল হোক, এই মাস আপনাদের অনেক ভালো কাটুক। শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করব। আগামী পর্বের অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না। যারা নতুন আছেন চ্যানেলের, অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটিকে ক্লিক করে দেন। নতুন ভিডিও যখনই দেওয়া হবে তার আপডেট আপনারা পেয়ে যাবেন। নমস্কার।